তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Static Gurukul. Static Gurukul YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই welcome. West Bengal school service কমিশনের যে গ্রুপ সি গ্রুপ ডি রিক্রুটমেন্টের ফর্ম বেরিয়েছে, সেই পরীক্ষাকে লক্ষ্য করেই আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি প্রত্যেকটা টপিকের ওপর থেকে গুরুত্বপূর্ণ ক্লাস। এর আগে আমরা অঙ্কের ওপর থেকে 1 নম্বর ক্লাস আলোচনা করে ফেলেছি, আজকে আমরা 2 নম্বর ক্লাস আলোচনা করব। তাই অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসগুলো দেখবে। তোমরা যদি ক্লাসে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি ফ্রি ডিসকাশন হোয়াটসঅ্যাপ গ্রুপ, ওখানে জয়েন হয়ে যাবে। ওখানে আমরা প্রচুর পরিমাণে কোশ্চেন আলোচনা করি। আর তোমাদের জন্য আছে পেড মক টেস্ট, তার জন্য অবশ্যই কিন্তু তোমাদের আসতে হবে আমাদের অ্যাপ জ্ঞান মুকুট, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারো বা তোমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকেও ডাউনলোড করে নিতে পারো। এই মক টেস্টের মূল্য আমরা রেখেছি 147 টাকা, অরিজিনাল প্রাইস 179, যেটা ডিসকাউন্ট প্রাইস 147, যেখানে তোমরা পেয়ে যাবে 240 প্লাস মক টেস্ট। আজকে যে প্রশ্নগুলি আলোচনা করব প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার মতো প্রশ্ন, তাই অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন স্ক্রিনে দেখে নাও। কোন সংখ্যার 32%, অর্থাৎ কোন সংখ্যার 32% যদি 256 হয় তাহলে সংখ্যাটি কত? কোন সংখ্যার 32% যদি 256 হয় তাহলে সংখ্যাটি কত? এক লাইনে অ্যান্সার হবে। এর আগে আমরা এই টাইপের কোশ্চেন কিন্তু সলভ করে ফেলেছি। তাহলে সংখ্যাটা হচ্ছে 256 হবে। কত? একটা সংখ্যার 32% হবে 256, তাহলে সেটা হয়ে যাবে 256 ইন্টু 100/32। এবার এটাকে আমরা কাটাকুটি করব, 8 দিয়ে কেটে যাবে, কত হবে? 800। সঠিক উত্তর অপশন সি। একটু দেখে নিও, এখানে নাম্বারগুলো বাংলাতে লেখা আছে, আমি কিন্তু ইংলিশে সলভ করব। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, একটি সাইকেলের ধার্য মূল্য 4000 টাকা, পরপর 10% ও 20% ছাড় দিলে সাইকেলটির বিক্রয় মূল্য কত হবে? বলেছে কি একটি সাইকেলের ধার্য মূল্য 4000 টাকা, অর্থাৎ মার্ক প্রাইস, ধার্য মূল্য মানে সেটাকে মার্ক প্রাইস এমপি বলা হয়, সেটা বলে দিয়েছে কত? 4000 টাকা। পরপর ছাড় দিয়েছে, একবার 10% একবার 20%, তাহলে সাইকেলটির বিক্রয় মূল্য কত হবে? অর্থাৎ এসপি সেলিং প্রাইস হবে এমপির ওপরে, অর্থাৎ 4000 ইন্টু 10% ছাড় দিচ্ছে প্রথমে, তাহলে 10% যদি ছাড় দেয়, 100 টাকায় কিনে 10% ছাড় দেওয়া মানে সে বিক্রি করছে কত? 90 টাকায়। কিন্তু আবার সে 20% ছাড় দিয়েছে, তাহলে আবার সে 80 টাকায়, 80/100। ব্যাস, এটাকে সলভ কাটাকুটি করবো, আমার অ্যান্সার বেরিয়ে যাবে। এই কাটলাম, তাহলে কত হবে? 9 8 72, 4 2 8, 4 7 28, 2880। কোথায় আছে? সঠিক উত্তর অপশন এ, অর্থাৎ সাইকেলটির বিক্রয় মূল্য হয়ে যাবে 2880 টাকা। ক্লিয়ার?
নেক্সট প্রশ্ন কি বলেছে, পাঁচজন লোক একটি কাজ 15 দিনে করতে পারে, ওই কাজ 3 দিনে শেষ করতে কতজন লোক লাগবে? পাঁচজন লোক একটি কাজ 15 দিনে করতে পারে, ওই কাজ 3 দিনে শেষ করতে হলে কতজন লোক লাগবে? আমরা জানি কি M1 D1 by W1 equal to M2 D2 by W2। W1 W2 কি? W1 W2 হচ্ছে কাজটা, সেইটার এই কোশ্চেনেতে W1 W2-র ভ্যালু 1, তাই আমরা এটাকে ইউজ করব না। তাহলে M1 কি? M1 এখানে 5 জন, কতদিনে কাজ করে? 15 দিনে কাজ করে। M2টা চেয়েছে কতদিনে কাজ শেষ করবে? 3 দিনে। তাহলে এখান থেকে আমরা কি পাবো? 3 5 15, অর্থাৎ M2 সমান আমরা পেয়ে গেলাম 25। সঠিক উত্তর অপশন ডি। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, একটি সরলীকরণ দেওয়া আছে কি 12 minus third bracket 8 minus second bracket 6 minus first bracket 4 minus 2। খুবই সহজ একটি প্রশ্ন, দেখি কিভাবে করব। আমরা এই ফার্স্ট ব্র্যাকেট থেকে স্টার্ট করব। তাহলে 12 মাইনাস 8 যেমন আছে লিখতে থাকবো, 6 মাইনাস এখানে 4 মাইনাস 2 কত হবে? 2, আবার সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট, তারপর 12 মাইনাস 8 মাইনাস 6 মাইনাস 2 কত হবে? 4, থার্ড ব্র্যাকেট, এখানে কত পাবো? 12, 8 মাইনাস 4 কত? 4। তাহলে 12 থেকে 4 বিয়োগ করলে আমরা পাবো 8। সঠিক উত্তর কোথায় আছে? অপশন সি। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। ক্লিয়ার? এখানে কোশ্চেনগুলোতে, এখানে অপশনগুলো সব বাংলাতে লেখা আছে, কোশ্চেনটা ইংলিশে আছে, অপশনগুলো বাংলাতে, আমি এখানে এটা ইংলিশেই করেছি। সঠিক উত্তর অপশন সি 8। নেক্সট 5 নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে 288 ও 6, একটি সংখ্যা 72 হলে অন্যটি কত? এই কোশ্চেনটা সলভ করতে গেলে আমাদের অবশ্যই জানতে হবে এর একটি ফর্মুলা কি না, দুটি সংখ্যার গুণফল অর্থাৎ সংখ্যা দুটির গুণফল সমান লসাগু গুণিত গসাগু। দুটি সংখ্যার গুণফল ইকুয়াল টু লসাগু গুণিত গসাগু। তাহলে সংখ্যা দুটির গুণফল, একটি সংখ্যা দেওয়া আছে 72, অপর সংখ্যাটা আমি জানি না, বললাম এক্স। লসাগু কত দেওয়া আছে? 288, আর গসাগু দেওয়া আছে 6। তাহলে এখান থেকে আমরা এক্স এর ভ্যালু সহজেই বের করে নিতে পারবো। তাহলে কত হবে? 288 ইন্টু 6 বাই 72 করলে 6 12 72, 12 দিয়ে এটা কেটে যাবে, 12 দিয়ে 24, 12 4 48। অতএব এক্স ইকাল টু আমরা পেয়ে গেলাম 24, অর্থাৎ অন্য সংখ্যাটি হয়ে যাবে অপশন এ 24। ক্লিয়ার বোঝা গেল? নেক্সট প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, বার্ষিক কত হারে 6 বছরে কোনো আসলের সরল সুদ আসলের 53 অংশ হবে বা 53% হবে, 53% লেখো।
53%। বার্ষিক কত হারে 6 বছরে কোনো আসলের সরল সুদ আসলের 53% হবে? তাহলে কি হবে, আমি ধরে নিলাম আসল আমার এক্স, তাহলে আমরা জানি কি P R T by 100 equal to সুদ আই। এখানে পি কত, পি ধরেছি এক্স, তাহলে এক্স ইন্টু আর আমার চাই, তাহলে আর লিখলাম, টি কত 6 বছরে বাই 100, সুদ কত হবে বলেছে আসলের 53%, তাহলে আসল এক্স তার 53%, 53 বাই 100, তাহলে এই 100 100 কাটবে, এই এক্স এই এক্স কেটে যাবে, তাহলে আর ইকুয়াল টু আমরা পাবো 53 বাই 6। এটা 53 না, এটা 54% হবে। এখানে কোশ্চেনটাতে একটু ভুল দেওয়া আছে, একটু কারেকশন করে নাও, একটু কারেকশন এখানটায় করে দিচ্ছি আমি, দেখে নাও এক সেকেন্ড। এটা 53 না, এটা হবে 54%। তাহলে এখানে এটা কত হয়ে যাবে, এটা হয়ে যাবে 54, এটা হয়ে যাবে 54, তাহলে 6 দিয়ে কাটলে 6 9 54, অতএব আর সমান আমরা পেয়ে যাব 9%। সঠিক উত্তর কোথায় আছে? Option B. Clear বোঝা গেল? পরবর্তী প্রশ্ন কি দেওয়া আছে স্ক্রিনে দেখে নাও। একটি ট্রেন ঘন্টায় 60 কিমি বেগে চলে, ট্রেনটি 9 সেকেন্ডে একটি টেলিগ্রাফ পোস্ট অতিক্রম করলে ট্রেনটির দৈর্ঘ্য কত? একটা কথা মনে রাখবো, একটা ট্রেন যখন কোনো দাঁড়িয়ে থাকা ব্যক্তি বা কোনো টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করবে, তার মানে ট্রেনটি তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে। টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করা বা কোনো মানুষকে অতিক্রম করা মানে ট্রেনটি তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে। তাহলে ট্রেনটির গতিবেগ যদি 60 কিমি পার ঘন্টা হয়, 9 সেকেন্ড সময় লাগে ওই টেলিগ্রাফ পোস্টটা অতিক্রম করতে। ধরে নাও এটা টেলিগ্রাফ পোস্ট, এখানে ট্রেনটা যাচ্ছে, এটাকে যদি যখন অতিক্রম করবে ট্রেনটা নিশ্চয়ই এই পজিশনে আসবে, এর এন্ডটা এখানে আসবে। তাহলে কি অ্যাকচুয়ালি ও এখান থেকে এটা পুরো কভার করে যাচ্ছে, মানে ওর যে দূরত্ব সেটাও কভার করছে কত 9 সেকেন্ডে। তাহলে আমার দূরত্ব কি হবে, আমরা জানি distance D equal to speed into time. Speed কত এখানে দেওয়া আছে 60 কিলোমিটার পার আওয়ার, কত সেকেন্ডে 9, কিন্তু 60 কিলোমিটার পার আওয়ারকে আমাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হবে, তার জন্য আমি একে 5/18 দিয়ে গুণ করব, ইন্টু টি কত 9। এবার কাটাকুটি করো, দেখো 9 2 18, 2 30 60 সমান 150। অর্থাৎ কতটা দূরত্ব অতিক্রম করবে, 150 মিটার দূরত্ব অতিক্রম করবে। দূরত্ব অতিক্রম করা মানে ট্রেনটি তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে, অর্থাৎ ট্রেনটির দৈর্ঘ্য হয়ে যাবে অপশন এ 150 মিটার। ক্লিয়ার বোঝাতে পারলাম? নেক্সট প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন দেখে নাও, একটি নৌকা স্রোতের অনুকূলে 21 কিমি যায় 3 ঘন্টায় এবং স্রোতের প্রতিকূলে 15 কিমি যায় 3 ঘন্টায়, স্রোতের বেগ কত? এখান থেকে আমি অনুকূলে গতিবেগটা আগে বার করে নেব। অনুকূলে গতিবেগ, অনুকূলে গতিবেগ 21 কিমি যায় 3 ঘন্টায়, তাহলে গতিবেগ কত হবে? আমরা জানি স্পিড সমান দূরত্ব বাই সময়, তাই 21/3 সমান হয়ে যাবে 7 কিলোমিটার পার আওয়ার। প্রতিকূলে গতিবেগ কি হবে? প্রতিকূলে গতিবেগ কি বলেছে? 15 কিমি যায় 3 ঘন্টা, তাহলে দূরত্ব বাই সময় সমানই হচ্ছে স্পিড, তাহলে 5 কিলোমিটার পার আওয়ার। আমি পেয়ে গেছি দুজনের গতিবেগ। আমাকে বলেছে স্রোতের গতিবেগ, তাহলে স্রোতের গতিবেগের সূত্র কি? স্রোতের গতিবেগের সূত্র স্রোত সমান হবে অনুকূল মাইনাস প্রতিকূল হোল ডিভাইড বাই 2। তাহলে এখানে বসা অনুকূল কত 7, প্রতিকূল কত 5, হোল ডিভাইড বাই 2, তাহলে এখানে 2/2 সমান 1। কোথায় আছে? অপশন এতে। তাহলে স্রোতের গতিবেগ কত? 1 কিলোমিটার পার আওয়ার। ক্লিয়ার বোঝা গেল? এই নৌকা ও স্রোত থেকে একটি ভিডিও আমার চ্যানেলে করা আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তাহলে এই চ্যাপ্টার থেকে ভারতবর্ষের যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় প্রশ্ন আসুক কেন, এই চ্যাপ্টার থেকে তোমরা সহজেই সেটা করে নিতে পারবে। জাস্ট 4টে ফর্মুলার উপরে পুরো চ্যাপ্টারটা কভার করা আছে। নেক্সট প্রশ্ন দেখে নাও, একটি ক্লাসের 20 জন ছাত্রের বয়সের গড় 10 বছর, যদি শিক্ষকের বয়স যোগ করা হয় তাহলে গড় 1 বছর বেড়ে যায়, শিক্ষকের বয়স কত? 20 জন ছাত্রের বয়সের গড় 10 হলে সমষ্টি কত হবে? 20 ইন্টু 10 করলে কত পাবো? 200। এবার বলেছে একজন শিক্ষক যুক্ত হয়েছে, তাহলে একজন শিক্ষক যুক্ত হলে এখন কতজন আছে? এখন আছে 21 জন। গড় কত বলেছে? গড় 1 বছর বেড়ে যাবে, 10 ছিল 1 বেড়ে যাবে, তাহলে হবে 11। এটা গুণ করো, 11 1 1, 11 দিয়ে 22 একে 23, কত হচ্ছে? 231। ডিফারেন্স কত? ডিফারেন্স হচ্ছে 31। তাহলে ওই শিক্ষকের বয়স কত হবে? শিক্ষকের বয়স হয়ে যাবে 31 বছর। বোঝা গেল? একজন বাড়ার জন্য 200 থেকে সেটা হয়েছে 31, তাহলে বিয়োগ করলে আমরা পেয়ে যাব 31, সেটাই হয়ে যাবে শিক্ষকের গড় ওজন, সরি গড় বয়স। এই কোশ্চেনটাকে আমরা এক লাইনেও সহজে করে নিতে পারি, এক লাইনেও হবে, সেটা একটু আমি আরেকটু বলে দিই, দেখে নাও। কি না 20 জন ছাত্রের বয়স 10, গড় 10 বছর আর 1 বছর বাড়ছে, তাহলে কত? 20 জন, এখানে 20 প্লাস এই 10 থেকে বেড়ে 1 হচ্ছে, তার মানে 11, এই দুটো যোগ করে দেব, এই দুটো যোগ করে দিলেই আমরা পেয়ে যাব এই শিক্ষকের বয়স কত।
সরি, হ্যাঁ ক্লিয়ার বোঝা গেল। নেক্সট প্রশ্ন কি বলেছে? একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 8 সেন্টিমিটার। একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 8 সেন্টিমিটার, তার ক্ষেত্রফল কত? এই কোশ্চেনটি সলভ করতে গেলে অবশ্যই আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র জানতে হবে। কি? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র কি? √3/4 ইন্টু বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার। তাহলে এখানে বসাও √3/4 ইন্টু বাহু কত? 8, তার মানে 8-এর স্কোয়ার। তাহলে এখান থেকে কত পাবো? √3 ইন্টু 64/4, তাহলে পাচ্ছি 16√3। 4 দিয়ে এটা কাটলে 16 হবে, 16√3 কোথায় আছে? অপশান বিতে। এগুলো একটু মিস্টেক হয়ে গেছে, এগুলো সব √3 হবে, টাইপিং মিস্টেক, এগুলো সব √3 হবে। ক্লিয়ার? সঠিক উত্তর অপশান বি 16√3 বর্গ সেমি। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, দুটি সংখ্যার যোগফল 45 এবং তাদের বিয়োগফল তাদের যোগফলের 1/9 অংশ, সংখ্যা দুটির লসাগু কত? বলেছে দুটি সংখ্যার যোগফল 45, আমি ধরলাম x plus Y দুটা সংখ্যা, তাদের যোগফল বলেছে 45, বলেছে তাদের বিয়োগফল হবে, এই যে সংখ্যা দুটোর বিয়োগফল হবে ওদের যোগফলের 1/9 অংশ, তার মানে 45/9 সমান 5 অংশ। এক্স প্লাস ওয়াই যদি 45, দুটি সংখ্যার যোগফল 45, দুটি সংখ্যার বিয়োগফল যদি 5 হয়, তাহলে বড় সংখ্যাটা কি হবে? আমি ধরলাম বড় সংখ্যাটা এক্স, বড় সংখ্যা হবে ওই দুটি যোগ, যে যোগফল আর বিয়োগফল সেই দুটো যোগফল বাই 2, তাহলে এখান থেকে আমরা পাবো 25। আর ছোট সংখ্যাটা পাবো কি না ওই দুটি সংখ্যার যোগফল যেটা, সেখান থেকে বিয়োগফলটা বিয়োগ করে 2 দিয়ে ভাগ, সমান পাবো 20। তাহলে সংখ্যা দুটি পেয়ে গেছি, একটা 25 একটা 20। এই দুটো সংখ্যার আমাকে লসাগু চেয়েছে, লসাগু, এই দুটো সংখ্যার লসাগু করলে আমরা কত পাবো? লসাগু করলে আমরা পাচ্ছি 100। সঠিক উত্তর কোথায় আছে? Option A. Clear বোঝা গেল? নেক্সট প্রশ্ন, একটি আয়তকার মাঠের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, মাঠটির ক্ষেত্রফল 50 বর্গমিটার হলে তার পরিসীমা কত? একটি আয়তকার মাঠের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, দৈর্ঘ্য বলেছে প্রস্থের দ্বিগুণ, তাহলে দৈর্ঘ্য এটা প্রস্থ, তাহলে প্রস্থ যদি এক্স হয় দৈর্ঘ্য হবে আমার 2x, কোনো ডাউট নেই।
মাঠটির ক্ষেত্রফল তাহলে কত হবে? ক্ষেত্রফল আমরা জানি কি, ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তাহলে 2x গুণিত x সমান কত, সেটাই দেওয়া আছে 50। তাহলে এখান থেকে আমরা বলতে পারি এক্স স্কোয়ার সমান 25, এই যে 2 দিয়ে ভাগ করে দেব, এখান থেকে আমরা বলতে পারি এক্স সমান হবে আমাদের 5, কারণ এই 25 মানে হচ্ছে 5 স্কোয়ার। বোথ সাইডে যদি পাওয়ার সমান থাকে তাহলে বেস দুটো আমার ইকুয়াল হয়ে যায়, সেখান থেকে বললাম x equal to 5। X যদি 5 হয় তাহলে আমি দৈর্ঘ্য প্রস্থ বলতে পারবো কত, তাহলে দৈর্ঘ্য আমার হয়ে যাবে কত, 2 গুণিত 5 সমান 10, আর প্রস্থ হয়ে যাবে এক্স এর ভ্যালু 5। তাহলে দৈর্ঘ্য 5, সরি দৈর্ঘ্য 10 প্রস্থ 5। তাহলে আমাকে বলেছে পরিসীমা, পরিসীমা সূত্র কি? আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র, আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য এল প্লাস প্রস্থকে আমি বি ধরলাম, ব্রেথ, এই দুটো। তাহলে এখান থেকে 2 ইন্টু দৈর্ঘ্য কত 10, প্রস্থ কত 5, করলে পাবো 30। তাহলে পরিসীমা কত? সঠিক উত্তর অপশন সি 30 মিটার। এই দৈর্ঘ্যকে আমি এল দিয়ে লিখলাম, প্রস্থকে আমি বি লিখলাম। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, 13 নম্বর প্রশ্ন, এ এবং বি এর আয়ের অনুপাত 5:4 এবং তাদের ব্যয়ের অনুপাত 3:2। যদি প্রত্যেকের বছরের শেষে এত টাকা সঞ্চয় হয় তবে বি এর আয় কত? কি দেওয়া আছে এখানে? এ আর বি, এদের আয়ের অনুপাত দেওয়া আছে, আয় অর্থাৎ ইনকাম দেওয়া আছে কত না, এ এর 5 টাকা যদি হয় বি এর সেটা 4 টাকা, 5:4 বলেছে। তাদের ব্যয়ের অনুপাত বলেছে, ব্যয় করেছে, আয় করেছে 5:4 অনুপাতে, অর্থাৎ খরচ করেছে এখানে 3:2 অনুপাতে। তাহলে এখান থেকে বলতে পারি সঞ্চয় কত হবে? সঞ্চয় কত হবে? 5 টাকা আয় করেছে, 3 টাকা ব্যয় করেছে, তাহলে বিয়োগ করলে সঞ্চয় পেয়ে যাব এর 2, এরও 2। বলেছে যদি প্রত্যেক বছর শেষে এত টাকা সঞ্চয় করে, প্রত্যেকে বছরের শেষে যদি 1600 টাকা সঞ্চয় করে তাহলে বি এর আয় কত? তাহলে আমি যে কোনো একটা ধরি, আমি বি ধরলাম, বি বছরের শেষে 2 টাকা সঞ্চয় করেছে, না বলেছে সঞ্চয় করেছে কত? 1600 টাকা। তাহলে 2 যদি 1600 হয় 1 কত হবে? 1 2 দিয়ে ভাগ করলে বলবো 800 টাকা। তাহলে 1 যদি 800 হয় বলেছে বি এর আয় কত, বি আয় করে কত? 4 টাকা। তাহলে এই 4 গুণিত আমি এখানে 800 করে দিলেই বলে দিতে পারবো বি এর আয় কত। তাহলে কত হবে? 3200। বি কত টাকা আয় করে? বি আয় করে 3200, অপশন বি হয়ে যাবে সঠিক। যদি এ আমাকে চাই সেম ভাবে হবে, কারণ এখানে বলেছে প্রত্যেকেই, তাহলে এও 2 টাকা সঞ্চয় করে মানে 1600 টাকা, 1 সমান 800, তাহলে 5 সমান কত হবে? ইন্টু 5 করে হয়ে যাবে, এটা হয়ে যাবে 4000। কিন্তু আমাকে তো এটা চাইনি, চেয়েছে এখানে বি, তাই সঠিক উত্তর অপশন ক্লিয়ার।
আজকের শেষ প্রশ্ন দেখে নাও, কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা 8, 12 এবং 15 দ্বারা বিভাজ্য? এখানে যে চারটি অপশন দেওয়া আছে এই অপশনগুলির মধ্যে কোনটি 8, 12, 15 দ্বারা বিভাজ্য, ক্ষুদ্রতম কোন সংখ্যা? তাহলে আমাকে কি করতে হবে, এই 8, 12 আর 15-র লসাগু আমাকে নির্ণয় করতে হবে। লসাগু, তাহলে 8, 12, 15-র লসাগু আমরা কত পাবো? 8, 12, 15 লসাগু আমরা পাবো 120। এবার দেখতে হবে এইখানে কোন সংখ্যাটা 120 দ্বারা বিভাজ্য এবং সেই সংখ্যাটা একটি পূর্ণবর্গ সংখ্যা হতে হবে। দেখো 900কে আমি 120 দিয়ে ভাগ করতে পারবো না, 1200কে আমি 120 দিয়ে ভাগ করতে পারি, কিন্তু 1200 তো আমার পূর্ণবর্গ সংখ্যা না, তাহলে এটাও হচ্ছে না। 2500কে আমি 120 দিয়ে ভাগ করতে পারবো না, কিন্তু আমি 3600কে 12 দিয়ে 120 দিয়ে ভাগ করতে পারবো এবং এই 3600 সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা, তাই সঠিক উত্তর হবে অপশন ডি। বোঝাতে পারলাম কিভাবে করলাম? কমেন্টে অবশ্যই ইয়েস লিখবে যদি বুঝে থাকো। এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যেগুলো তোমাদের আপকামিং যে গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা হবে, অর্থাৎ ফর্ম ফিল আপ 3ই নভেম্বর থেকে শুরু হতে চলেছে, পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই হবে, মাস দেড়েকের মধ্যেই পরীক্ষা হবে। তাই এখন থেকে তোমাদের প্রিপারেশন কিন্তু কঠিনভাবে নিতে হবে। তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি পেড মক টেস্ট, যেটার মূল্য 179 টাকা, কিন্তু তোমরা যদি এখন পারচেস করে নাও তোমাদের 179 টাকা পে করতে হবে না, তোমরা পে করবে 147 টাকা। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আমাদের প্লে স্টোর অ্যাপ জ্ঞান মুকুট, প্লে স্টোর থেকেও সার্চ করতে পারো বা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকেও তোমরা অ্যাপটা ইনস্টল করতে পারো। ওখানে গিয়ে পূজা 20 বলে কুপন কোড অটোমেটিক যখন বাই নাও করবে ওটা থাকবে, জাস্ট ওটাতে ক্লিক করবে, ক্লিক না করলে কিন্তু এই অ্যামাউন্টে পাবে না। আমাদের জন্য ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওটাতে জয়েন হয়ে যাবে। প্রত্যেকদিন আমরা ওখানে হিউজ নাম্বার অফ কোশ্চেন আলোচনা করে থাকি। ফ্রি ক্লাস তোমরা এই ইউটিউবেই পাবে। গ্রুপ সিডির ওপর আমাদের কোনো পেড ক্লাস নেই, আছে পেড মক টেস্ট। আর এই মক টেস্টটা তোমরা পেয়ে যাবে লাইফ টাইম, অর্থাৎ একবার পারচেস করলে এই মক টেস্টটা তোমরা সারা জীবন দিতে পারবে এবং আনলিমিটেড অ্যাটেম্প, যতবার খুশি অ্যাটেম্প করতে পারবে। র্যাঙ্কিং ব্যবস্থা এখানে পেয়ে যাবে। এত কিছু দিচ্ছি, কতগুলো মক টেস্ট সেটা বলতে ভুলে গেলাম। তোমরা পাবে 240 প্লাস মক টেস্ট, 200 না 240 প্লাস মক টেস্ট, মাত্র 147 টাকায় সম্পূর্ণ বাংলায়। এক্সাম হলে বসে পরীক্ষা দেওয়ার মতো ফিল তোমরা পাবে আমাদের ওই অ্যাপে। তোমরা যদি মক টেস্টগুলো দাও, ফ্রি মক টেস্ট অনেক দেওয়া আছে, ফ্রি মক টেস্টগুলো দাও, ভালো লাগলে পারচেস। আমরা বলবো না তুমি পারচেস করে নাও এখনই, তোমার যদি ভালো লাগে তুমি পারচেস করো। হ্যাঁ, অবশ্যই ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন হয়ে যাবে। এখানে কিন্তু আমরা প্রত্যেকদিন প্রচুর পরিমাণে প্রশ্ন আলোচনা করি। কোনো যদি ডাউট থাকে, তোমাদের জানার থাকে, অবশ্যই এই 9749347019 এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নেবে, ডিটেলস আমরা তোমায় বুঝিয়ে দেবো।
এই ক্লাসের পিডিএফ তোমরা পেয়ে যাবে আমাদের official Telegram channel Static Gurukul, description বক্সে লিঙ্ক দেওয়া আছে, বা টেলিগ্রাম চ্যানেলে গিয়ে সার্চ করতে পারো Static Gurukul, সেখান থেকেও তোমরা কিন্তু এই গ্রুপটা পেয়ে যাবে। তার আগে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, কারণ এখানেই তোমরা নিয়মিত ক্লাস পাবে, এখানে ক্লাসগুলো পাবে আর টেলিগ্রাম চ্যানেলে গিয়ে পিডিএফটা পাবে। ফ্রি পিডিএফ তোমরা ডাউনলোড করতে পারবে, ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট পাবে, সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা পেয়ে যাবে। তাই দেরি না করে তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং অ্যাপটা ইনস্টল করে নাও। ফ্রি মক টেস্টগুলো অবশ্যই তোমরা দাও, তোমরা পরীক্ষার জন্য উপকৃত হবে। আজকের ক্লাসটা এখানে শেষ করছি। ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। Thank you.